আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। ভেবে দেখুন, আল্লাহকে ভালোবাসা, তাকে বোঝা, তাকে স্মরণ করা বা তার জিকির করা, তার নিকট শান্তি চাওয়া, পরিপূর্ণ ভালোবাসা, ভয়, আশা ও নির্ভরতার জন্য একমাত্র তাকেই নির্বাচন করা। যখন কারো মাঝে এসব গুণের একত্র সমাবেশ হয়, তখন পৃথিবীতে তার জন্য জান্নাত তৈরি হয়ে যায়। যে আল্লাহকে ভালোবাসে, এসব গুণ তাকে এমন শান্তি বয়ে এনে দেয় যার তুলনা এই পৃথিবীতে নেই। আত্মা যদি তুষ্ট ও পরিতৃপ্ত থাকে এবং আল্লাহর সাথে যদি আত্মার শক্ত সম্পর্ক থাকে, তবে আত্মা থেকে উদ্বিগ্নতা, দুশ্চিন্তা ও দুঃখ বেদনা দূর হয়ে যাবে। এবং এর বিপরীতে বিপরীত অবস্থা, অর্থাৎ যার আত্মার সম্পর্ক আল্লাহ ছাড়া অন্যের সাথে, যে আল্লাহর জিকির ভুলে যায় বা যে আল্লাহকে স্মরণ করতে ভুলে যায় এবং যে ব্যক্তি আল্লাহ তাকে যা দান করেছেন তাতে সন্তুষ্ট নয়, তার চেয়ে বেশি আর কেউ দুঃখ কষ্টের সংকীর্ণ নয়। যারা আমাদের পূর্বে যে আগে অতীত হয়ে গেছে, চলে গেছে, তাদের ঘটনাবলী নিয়ে গবেষণা করা করে আমরা এ বাস্তবকে, সত্য কথাকে সত্যায়িত করতে পারি। কষ্টের পরে আরাম আসে। দুঃখ কষ্ট যতই কঠিন ও সুদূর প্রসারী হোক না কেন, তা কখনোই চিরস্থায়ী হয় না। বরং কারো পরিস্থিতি যতই জটিল কঠিন হয়, ততই সে স্বচ্ছন্দ, স্বস্তি ও আরাম আয়েশের নিকটবর্তী হয়। তখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য নেমে আসে। প্রতিটি অন্ধকার রাত্রির শেষ কি আলোকিত সকাল নয়? সবসময় আপনি আল্লাহর ভালোবাসা তালাশ করুন, মানব হৃদয়ের ভালোবাসা, সৃষ্টিকুলের হৃদয় জমিনে আপনার ভালোবাসার বীজ বুননের দায়িত্ব মহান আল্লাহ তাআলাই নেবেন। ফল যেমন মিষ্টি খেতে ভালোবাসেন, মিষ্টি কিনতে ভালোবাসেন, তেমনি কথা বলুন মিষ্টি ভাষায়। হৃদয় অন্যের হৃদয় জয় করার এবং তাদের ভালোবাসা অর্জনের ক্ষমতা আমাদের জীবনকে করতে পারে আরও সুখময়। জীবনের জীবনের অন্ধকার সময়গুলো চিন্তায় আসার আগেই আলোক উজ্জ্বল সময়গুলো নিয়ে ভাবুন, সুখী হতে পারবেন। মনে রাখুন, মানুষের ভেতরের মন্দ অভ্যাস সম্পর্কে বলার আগে ভালো গুণটিকে স্মরণ করুন। আজকের কথাগুলো ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।